দেখে নিন বারোটি রাশির আজকের রাশিফল। মেষ রাশি, আজ অর্থক্ষতির যোগ রয়েছে, বুঝে চলুন। অফিসে সুনাম বৃদ্ধি হতে পারে। ব্যবসায় বিশেষ নজর থাকবে না এবং ব্যয় বেশি হবে। সন্তানদের নিয়ে উদ্বেগ থাকবে। কারোর থেকে সুপরামর্শ পেতে পারেন। আরোগ্য লাভের যোগ রয়েছে। সাংসারিক শান্তি বজায় থাকবে। সঙ্গীর সঙ্গে মতবিরোধ হতে পারে। বাড়িতে কোনো অতিথি আসতে পারেন। শৌখিন বস্তু কেনার জন্য খরচ বাড়তে পারে। পেটের সমস্যা বাড়তে পারে। আপনার শুভ রং লাল, শুভ সংখ্যা বত্রিশ, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন লাল প্রবাল। বৃষরাশি, রাস্তায় সাবধানে চলাফেরা করুন, রক্তপাতের সম্ভাবনা আছে। যে কোনো অশান্তিতে আজ আপনার দোষী হওয়ার যোগ রয়েছে। বিদ্যার্থীদের জন্য শুভ সময় ও ভালো ফল পাওয়ার যোগ। অন্যমনস্কতায় ক্ষতির আশঙ্কা রয়েছে। আজ ব্যবসায় প্রচুর লাভ হতে পারে। কর্মযোগে বন্ধুর সাহায্য পেতে পারেন। চোখের সমস্যায় ভোগান্তির সম্ভাবনা। আপনার শুভ রং সাদা, শুভ সংখ্যা আঠেরো, শুভ দিক অগ্নিকোণ, শুভরত্ন সাদা প্রবাল। মিথুন রাশি, প্রতারিত হওয়ার যোগ আছে। নিজের শরীরের ওপর বিশেষ নজর দিন। খরচ বুঝে করুন। আজ ব্যয়বহুল দিন। সংসারে কোনো দায়িত্ব থাকলে শীঘ্রই সেরে ফেলুন। আজ নিয়মিত কাজে বাধা আসতে পারে। সন্তানের ব্যাপারে উদ্বেগ থাকবে। স্বাস্থ্যে উন্নতির যোগ। আজ সুপরামর্শ লাভের যোগ রয়েছে। রাজনীতির সঙ্গে যুক্তদের আজ সুনাম বাড়বে। ঝামেলা এড়িয়ে চলুন, আইন অবধি যেতে পারে। আজ যে কোনো কাজে নিজের বাকপটুতার জন্য সফলতা পাবেন। গুরুজনদের কথা না মানলে ক্ষতির সম্ভাবনা রয়েছে। আপনার শুভ রং সবুজ, শুভ সংখ্যা বিরানব্বই, শুভ দিক উত্তর পূর্ব, শুভরত্ন পান্না। কর্কট রাশি, অফিস পরিবর্তনের সুযোগ আসতে পারে। বাড়তি কোনো খরচের জন্য বিবাদ হতে পারে। নতুন কোনো বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে পারে। গঠনমূলক কোনো কাজের জন্য উন্নতি হবে। সম্পত্তি নিয়ে অশান্তি বাড়তে পারে। প্রেমের জন্য আনন্দ বাড়তে পারে। দাম্পত্য সুখ বৃদ্ধি পেতে পারে। আপনার রাগ আজ কোনো কারণে বাড়তে পারে। আজ সারাদিন অস্থির ভাব থাকবে। শিল্পীদের জন্য দিনটি খুব শুভ। সুখ স্বাচ্ছন্দ্য সংসারে ফিরে পেতে পারেন। আপনার শুভ রং সাদা, শুভ সংখ্যা উনচল্লিশ, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রত্ন মুনস্টোন। সিংহ রাশি, সন্তানদের নিয়ে সমাজে মুখ উজ্জ্বল হতে পারে। অফিসে কোনো দায়িত্ব বাড়তে পারে। নিজের মতে চলার জন্য বাড়িতে বিবাদ হতে পারে। বিদ্যার্থীদের যে কোনো পরীক্ষায় শুভ ফল পাওয়ার যোগ রয়েছে। সঞ্চয় নিয়ে নতুন করে পরিকল্পনা করতে পারেন। স্বীকৃতি লাভের যোগ রয়েছে। ব্যয় নিয়ে সঙ্গীর সঙ্গে মতবিরোধ হতে পারে। রক্তচাপজনিত সমস্যা দেখা দিতে পারে। স্বামী স্ত্রীর মিলিত পরামর্শে উন্নতির যোগ রয়েছে। আপনার শুভ রং গোলাপি, শুভ সংখ্যা উনিশ, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন চুনি।
কন্যা রাশি, খাওয়ার বিষয়ে বাড়িতে অশান্তি হতে পারে। ভাই বোনের সম্পর্কে ভাঙন ধরতে পারে। দূরে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা হতে পারে। প্রেমে সফলতা পাওয়ার সম্ভাবনা রয়েছে। পুরনো কোনো দামি বস্তু আপনার হাতে আসতে পারে। কর্মব্যস্ততায় দিন কাটতে পারে। ক্রীড়ার সঙ্গে যুক্তদের অগ্রগতির যোগ রয়েছে। অহংকারের ফলে অশান্তি বাড়বে। সাংসারিক চাপ বৃদ্ধি পাওয়ায় চিন্তা থাকবে। অন্যের সম্পত্তি আগলানোর দায়িত্ব আসতে পারে। কোনো পশুর দ্বারা ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। আপনার শুভ রং সবুজ, শুভ সংখ্যা বারো, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন পান্না। তুলা রাশি, কাজের জন্য দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা ব্যর্থ হয়ে যেতে পারে। বাবার অসুস্থতা নিয়ে চিন্তা বাড়তে পারে। নতুন চাকরির জন্য ভালো সুযোগ আসতে পারে। মাঙ্গলিক কাজের জন্য কাউকে উপকার করতে হতে পারে। পরীক্ষার্থীদের জন্য শুভ সময়। আজ কোনো কারণে রাগ বৃদ্ধি পেতে পারে। সহকর্মীর হিংসার জন্য অফিসে ঝামেলার সৃষ্টি হতে পারে। চলাফেরার সময় প্রচুর সাবধানতা অবলম্বন করুন। ভাই বোনেদের থেকে কোনো উপহার পেতে পারেন। আপনার শুভ রং সাদা, শুভ সংখ্যা বাইশ, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন জারকান। বৃশ্চিক রাশি, পুরনো কোনো যন্ত্রণা বাড়তে পারে। ব্যবসায় সফলতা থাকলেও ব্যয় হবে প্রচুর। উচ্চবিদ্যায় প্রচুর দূর এগোতে পারবেন। যে কোনো পরিস্থিতি সামলাতে গেলে নিজের বুদ্ধি প্রয়োগ করুন। দুস্থ কোনো ব্যক্তির পাশে দাঁড়াতে হতে পারে। মিত্র লাভের যোগ রয়েছে। তৃতীয় কোনো ব্যক্তির জন্য সাংসারিক অশান্তি বৃদ্ধি পাবে। আপনার মধুর ব্যবহার সকলের মন জয় করবে। গুপ্ত কোনো রোগ থাকলে চিকিৎসা করান। আপনার শুভ রং গাঢ় লাল, শুভ সংখ্যা তিন, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন প্রবাল। ধনুরাশি, আজকের দিন ব্যবসার জন্য শুভ। সাহিত্য চর্চার সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি অনুকূল। সন্তানের জন্য চিন্তা থাকলে মিটে যাবে। সংসারে অযথা কথা না বলাই ভালো, অশান্তি হতে পারে। অফিসে শত্রুর বৃদ্ধি হতে পারে। সঙ্গীত চর্চার জন্য দিনটি উপযুক্ত। রোগ মুক্তির সম্ভাবনা রয়েছে। মা বাবার সঙ্গে মতবিরোধ হওয়ায় মানসিক চাপ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আইনি কাজের জন্য শুভ দিন। আগুনের কাজ খুব সাবধানে করুন, বিপদের যোগ রয়েছে। আপনার শুভ রং হলুদ, শুভ সংখ্যা আটাশ, শুভ দিক পূর্ব, শুভ রত্ন পোখরাজ। মকর রাশি, হস্তশিল্পের সঙ্গে যুক্ত ব্যবসায়ীদের জন্য দিনটি খুব ভালো। আজ এমন কিছু সমস্যা দেখা দেবে যা সমাধান করতে গিয়ে নাজেহাল হবেন।
বিচক্ষণ কোন ব্যক্তির কাজে উন্নতির যোগ। অপরের উপকার করে আজ মনে শান্তি পাবেন। প্রেমের প্রস্তাবে আজ রাজি না হওয়াই ভালো। অপচয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পাওনা আদায় করতে গিয়ে অপমানিত হতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে ঝামেলা হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য মানসিক চাপ বাড়তে পারে। আপনার শুভ রং নীল, শুভ সংখ্যা উনচল্লিশ, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন ইন্দ্রনীলা। কুম্ভ রাশি, সাবধানে চলাফেরা করুন, হাত পা ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসার দিকে কর্মচারীর ওপর কড়া নজর রাখুন। বিচক্ষণ বুদ্ধির জন্য সকলের মন জয় করতে পারবেন। সংস্থাগত পরিবর্তনের যোগ রয়েছে। দ্রব্য ক্ষতির সম্ভাবনা রয়েছে। মানসিক অশান্তি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। গুরুজনদের বাধ্য হয়ে থাকার চেষ্টা করুন। দেরিতে হলেও অফিসে আপনার সুনাম বাড়বে। গুরুজনদের সঙ্গে অযথা বিবাদ হতে পারে। আপনার শুভ রং নীল, শুভ সংখ্যা উনচল্লিশ, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন নীলা। মীন রাশি, গুরুজনদের সঙ্গে আজ খুব ভালো দিন কাটবে। কোনো বিষয়ে আজ আপনাকে ছোটদের সাহায্য করতে হতে পারে। ঘরে বাইরে সমান দায়িত্ব পালন করতে গিয়ে নাজেহাল হবেন। সন্তানদের জন্য কোনো শুভ যোগাযোগ আসতে পারে। ভাইয়ের সঙ্গে অশান্তি বাড়তে পারে। বৈষয়িক উন্নতির সম্ভাবনা রয়েছে। আজ কোনো বিষয়ে কর্তব্য পালন করতে হবে। অস্ত্রোপচারের ফলে রোগ মুক্তির সম্ভাবনা আছে। আপনার শুভ রং সাদা, শুভ সংখ্যা বাইশ, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রত্ন মুনস্টোন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।